শনিবার লায়ন্স ক্লাবের উদ্যোগে পূর্বাশা প্রাঙ্গণে সুবিধাবঞ্চিতদের জন্য একটি মেগা ফ্রি শপিং ফেস্টিভ্যালের আয়োজন করা হয়। এদিনের এই মেগা ফ্রি শপিং ফেস্টিভ্যালে প্রায় 1000 নারী পুরুষের হাতে শাড়ি থেকে শুরু করে রান্নার তেল সহ গৃহস্থলী জিনিসপত্র তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, দৈনিক সংবাদ পত্রিকার বার্তা সম্পাদক সঞ্জয় পাল, লায়ন্স ক্লাবের সদস্য পঙ্কজ কুমার পোদ্দার সহ আরও অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার জানান, এ ধরনের অভিনব উদ্যোগকে প্রথমবারের মতো তিনি উপস্থিত হয়েছেন। এ ধরনের অভিনব উদ্যোগ সত্যি প্রশংসনীয়।
এই সংস্থা ক্লাবের কর্তৃক এই ধরনের আয়োজনে অনুষ্ঠানে যায়, কিন্তু আমার মনে হয়েছে এটা একটা ব্যতিক্রমী প্রোগ্রাম। এই কারণে আমি লায়ন্স ক্লাবের যারা লায়নরা আছেন, যারা উদ্যোক্তা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। যারা অতিথিরা আছেন, আমি আগরতলা শহরবাসীর পক্ষ থেকে তাদেরকে স্বাগত, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। তো আমি বলবো যে এই কাজটা এটা আমাদের প্রত্যেকটি মানুষের আমরা বিভিন্ন পর্যায়ে করা উচিত বা করে থাকি, কিন্তু লায়ন্স ক্লাবের যে লায়নরা আজকে বিশেষ করে পাঁচটি প্রয়োজনীয় জিনিস যাদের অত্যন্ত ব্যক্তি জীবনে বা ব্যবহারিক জীবনে অত্যন্ত প্রয়োজনীয় সামগ্রীগুলি তারা তুলে দেবে। আমরা সাধারণত যারা আজকে এখানে এসছেন লায়ন্স ক্লাবের উদ্যোগে এই সামগ্রী গ্রহণ করার জন্য, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি বলবো যে এটা নতুন চিন্তা ভাবনা এটা করেছেন। আমরা যখনই যে অনুষ্ঠানে যাই, বিভিন্ন একটা বিষয় বা একটা সামগ্রী সামনে রেখে আমরা এই ধরনের অনুষ্ঠান করি, কিন্তু এখানে পাঁচটি বিষয় আমি দেখেছি, এখানে শিশু থেকে আরম্ভ করে বৃদ্ধ বৃদ্ধা এবং সমস্ত অংশের মানুষের, মহিলা, পুরুষ, শিশু, যুবক, যুবতী, প্রত্যেকেরই প্রয়োজনীয় জিনিস এখানে তারা পেয়ে যাবেন যাদের যেটা প্রয়োজন। এটা অভিনব জিনিস বলবো যে যারা লাইনরা আছেন এই রাজ্যে বা এই শহরে বা এর সঙ্গে যারা যুক্ত আছেন, তারা কিন্তু স্ব স্ব জায়গায়।